নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা ছোট্ট নাটক নিয়ে এসেছি। নাটকের নাম হচ্ছে ঘরোয়া ঝামেলা। তো বন্ধুরা, এটা বাস্তবের সঙ্গে মিল রেখে নাটকটাকে বানিয়েছি, আর এটা আমাদের প্রথম নাটক। আপনারা নাটকটা দেখবেন আর ভালো লাগলে like, comment, share করবেন। তো নাটকে তিনজন চরিত্র আছে। স্বামী, নাম রাহুল, মধ্যবয়স্ক একজন ব্যক্তি, কাজকর্মে বিলকুল অলস আর কিন্তু মজাদার। স্ত্রী, নাম মিতা, ঘরের কাজকর্মে ব্যস্ততা থাকে আর কিন্তু রসবোধে ভরপুর। ছেলে, নাম রোহিত, 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, কিন্তু পড়াশোনায় বিলকুল অলস। তো চলো বন্ধুরা।
রাহুল, তুমি কি জানো রান্না করার মতো একদম কিচ্ছু নেই ঘরে? যাও বাজার থেকে কিছু সবজি নিয়ে আসো, রান্না।
আরে আমি এখন বাজারে যেতে পারবো না, আমি একটা ইম্পর্টেন্ট খেলা দেখছি টিভিতে, দেখো আইপিএল চলছে, খেলা দেখছি, আমি এখন যেতে পারবো না, তুমি যাও বাজারে, ঠিক আছে?
তুমি তো জানো আমি রান্নাঘরে কত ব্যস্ত আছি, তুমি যাও না, কিছু করবে না, শুধু বসে বসে টিভি দেখবে। আমাকে তো একটু হেল্পও করতে পারো কাজে।
<laughs> কি করব, আমি তো তোমার মতো রান্না করতে পারি না, আর তুমি যদি আমাকে রান্না শেখাতে তাহলে তো আমার কোনো সমস্যাই থাকতো না।
তুমি যদি রান্নাই করতে তাহলে তো আমার বাইরে যেতে হতো চাকরি করতে। যত সব ভালো লাগে না।
মা, বাবা, কালকে আমি স্কুলে যাব না।
কি বললি? যাবি না? কেন স্কুল যাবি না? তুমি কি ঠিক মতো পড়াশোনা করছো না নাকি? হাসছো কেন? শুধু হাস।
আমার পড়াশোনায় মন বসছে না।
<laughs> তোমরা কি শুরু করেছো পড়াশোনা নিয়ে? আমাকে একটু শান্তভাবে টিভি দেখতে দাও না, আমি টিভিটা দেখি, আমার কত সুন্দর একটা আইপিএল খেলা চলছে। তোমরা আইপিএল খেলাটার মাঝখানে কেন তোমরা ডিস্টার্ব করছো?
তুমি কি শুরু করেছো? হ্যাঁ, সবসময় শুধু টিভি টিভি আর গেম গেম। ছেলেটাকে ঠিক মতো তো একটু পড়াতে পারো। যত সব, যত সব ভালো লাগে না।
তোর মাকে দেখেছিস কেমন রাগাতে কত ভালো লাগে, আর তোর মা রাগলে আমাদের কত মজা, এনজয় না? তালি দেখ।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন,
সাবস্ক্রাইবার করে দেবেন।